ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা ফাসরি দেলু রে ননি ছি ছি ছি। আরে অপু। হ্যাঁ বন্ধু। মা বাপ নাকি গার্লফ্রেন্ড? মরণ। কেন বন্ধু, সবাই তো মা বাপ চয়েস করে। আমার ভালোবাসা তো মিথ্যা না ভাই। হাত দিয়ে তরকারি নিলে তরকারি নষ্ট হয়, কিন্তু চামচ দিয়ে তরকারি নিলে তরকারি নষ্ট হয় না। এখন আমার প্রশ্ন হলো, তরকারি কিভাবে বোঝে যে কোনটা হাত আর কোনটা চামচ? ব্যাপারটা চিন্তার না।
কারিয়া কুরআন দিকে আমি আব্বা।
সেই স্বাদ।
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
এডি কও এন্দাদুল আমার নাতিনে সাপোর্ট কর।
এন্দাদুল আমার নাতিনে।
আগামীকাল আন্দোলনে আমি ধানমন্ডি থেকে এক হাজার প্লাস মেয়ে গ্যাং আনতেছি, আমরাও দেখিয়ে দিব মেয়েরা কি পারে।
আমি সিলেট থেকে এক হাজার ছেলে নিয়ে যাব, বিয়ের কাজ ওইখানেই শেষ হবে।
মামা, বৃষ্টি যে পড়ে, ভাড়া বিশ টাকা না, দুই হাজার টাকা রাখমু, সুইমিং পুলে রিক্সা চালামু। আমার টেসলাতে আমব্রেলা নাই, দুই হাজার টাকা ভাড়া।
ওর মতো ছেলে এই তল্লাটে আর দুটো ছিল না। এক নিঃশ্বাসে মালের বোতল শেষ করে দিত।
মেয়েদের ব্যাপারে কোনো বাজ বিচার করতো না, সবাইকে সমানভাবে ভালোবাসতো।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন? আঠারো বছরের ফার্স্ট টাইম ভোটার তরুণেরা কেমন আছেন? ডিজিটাল বাংলাদেশ কেমন আছে? হাতে মোবাইল, ষোলো কোটি মানুষ।
नची जा बेबी रेस्ट न कर, पेशेंट हूँ तेरे हुस्न का, पेशेंस मेरी टेस्ट न कर।
তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে।